সাতাশ বছরের সংসার জীবন আমার। স্বামীকে কাছে পেয়েছি হয়তোবা দেড় থেকে দুই বছর। বাকিটা জীবন শ্বশুর শাশুড়ি দেবর আর দুই মেয়েকে মানুষ করে কাটিয়ে দিলাম। সাতাশ বছর পর স্বামী বিদেশ থেকে এসেছে, এখন শুনছি সে নাকি গোপনে আরেকটা বিয়ে করেছে, সেই বউয়ের বাসাতেই উঠেছে। এটাও আমি অন্য লোকের মাধ্যমে জানতে পারছি। এর চেয়ে কষ্টের জীবন হয়তো বা আর কারুর হয় না। সাতাশ বছর অপেক্ষায় ছিলাম স্বামী একবারে দেশে আসবে, তার সাথে সুখের সংসার করব। অথচ সাতাশ বছর পর সে দেশে এসে এখন নতুন করে ফোন মাধ্যমে প্রেম করে বিয়ে করেছে, তার বাসায় উঠেছে, তার সাথেই থাকছে। আমি কিন্তু দেখতে শুনতেও অসুন্দর না যে সে তাই নতুন করে বিয়ে করবে, আমাকে পছন্দ না। এর চেয়ে কষ্ট মনে হয় মানুষের জীবনে আর কারুর নেই। সাতাশ বছরের সংসার জীবন মানে একটা মেয়ের প্রায় জীবন শেষের পথেই। সারাটা জীবন স্বামীকে বাদে দেওর শ্বশুর শাশুড়ি সবার সেবা করেই কাটিয়ে দিলাম। আর এখন আবার স্বামীর সাথে সংসার করব ভেবেছিলাম শেষ বয়সে, তাও আবার দেখছি স্বামী নতুন করে বিয়ে করেছে, সেই বউকে নিয়ে থাকছে, সেই বউকেই নাকি বাড়িতে তুলবে। যদিও আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে সেই বউকে তুলতে দেয়নি, এই কারণে আমি সেই বাড়িতে থেকে গিয়েছি, দুই মেয়েকে নিয়ে সেই বাড়িতেই আছি। এতটাই খারাপ হয়ে গিয়েছি স্বামীর কাছে যে স্বামী আমার সাথে কথাও বলে না, আমার চেহারার দিকে তাকাতেও নাকি তার ঘেন্না লাগে। কি করেছি, কিভাবে কি হলো কিছুই জানি না। লাস্ট যেবার দেশে এসেছিল সেবার অসুস্থ ছিল, সেবা যত্ন করে ওষুধপত্র কিনে তাকে আমি বিদেশে পাঠালাম, অথচ সেখানে যেয়ে সে কাজকর্ম করে ফোনে নাকি প্রেম করেছে কোন একটা মেয়ের সাথে। সে দেখতে আমার চেয়ে অসুন্দর, অথচ তাকে এত পরিমাণে ভালোবাসছে, দেখে সহ্যও হয় না। শুধু রাত্রেবেলা আল্লাহর কাছে কান্নাকাটি নামাজ পড়ি যে আল্লাহ এত কষ্টের জীবন আমাকে কেন দিল। যখন স্বামী বিদেশ ছিল কোনো টাকাই আমার কাছে দিত না, দিত তার ভাইয়ের কাছে। সেই ভাই টাকা পয়সা সব কিছুর হিসাব করতো, খরচ করতো। অনেকে আছে বিদেশি স্বামীর টাকা পয়সা ভোগ করে, তাও মা তাদের মনে একটা সান্ত্বনা থাকে। তবে আমি কিছুই পাইনি, না পেয়েছি স্বামীর টাকা পয়সা আর না পেলাম স্বামীর সুখ। জীবনটাই হয়তোবা এভাবে আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে চলে যাবে। তবে হয়তোবা আল্লাহ পরকালে আমার জন্য ভালো কিছু লিখে রেখেছে। কিন্তু ওই যে সহ্য হয় না, স্বামী যখন বাবা মাকে দেখতে আসে আমি তার বাবা মার সাথেই থাকি, কিন্তু আমার দিকে ফিরেও তাকায় না। বাবা মার সাথে কথা বলে চলে যায়। আমি ঘরের ভিতরে একা একা কান্নাকাটি করি। কি করব। আল্লাহকে বলি আল্লাহ যেন আমার এই কষ্ট দূর করে দেয়। অনেকে অনেক চেষ্টা করেছে, তবে তার সাথে আমার কোনোভাবেই মেলাতে পারিনি। তবে একটা ভালো বিষয় যে সে তার দুই মেয়েকে দেখে। এক বড় মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি, সব খরচপত্র সেই দিয়েছে। ছোট মেয়েটাকে পড়াশোনা করাচ্ছি, তারপর সেই খরচপত্র দিয়েছে। তবে কতদিন জানি না, হয়তো বা বাবা মা বলেছে আমার নামে সব সম্পত্তি লিখে দেবে। তার বাবা মা যথেষ্ট ভালো, সেই কারণেই হয়তো বা মেয়েদেরকে এখনও ছাড়েনি, বা হয়তো বা মনুষ্যত্বর টানে যে মেয়ের দুটো তো আমারই। যাই হোক, এখনও এইভাবেই আছি। সে তার বউ নিয়ে আছে আর আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করেই দিন পার করছি।